الله أكبر، الله أكبر.
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের মুখপত্র এবং PABS YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ কুতুবউদ্দিন ফাতেহি সাহেব। ভাইজান, আপনার কাছে আমি জানতে চাইছি যে আজকের ফুরফুরা দরবার শরীফে যে 21, 22, 23শে ফাল্গুন এই মহান ইসালে সওয়াবে আপনি উত্তর 24 পরগনার ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের দায়িত্বে আছেন এবং ফুরফুরা দরবার শরীফের একনিষ্ঠ খাদেম ও ভক্ত অনুরাগী। আজকের যে ইসালে সওয়াব এসছেন এই 21, 22, 23শে ফাল্গুন রোডের অবস্থা সম্পর্কে আপনি দু একটি কথা বলেন।
দেখুন, আমি প্রতি বছরই শেষ দিনে আমি এখানে এসে থাকি আখিরি মোনাজাতটা সামিল হবার জন্য। তো আমি যখন বাড়ি থেকে বার হয়েছি প্রায় 8টা সাড়ে 8টায় আমি বাড়ি থেকে বার হলাম। আমি যখন রাস্তা দিয়ে আসছি, আমি কলকাতার উপর দিয়ে যখন আসছি, আমি ভাবলাম হয়তো কিছু গাড়ি দেখতে পাবো যারা বাড়ির দিকে ফিরছে। কিন্তু আমি অবাক হয়ে গেলাম যখন 10টা 11টা বাজে, তখনও গাড়ি ফুরফুরার দিকে আসছে এবং একাধিক গাড়ি। অত রাতেও যে সময়টা মানুষ ধারণা করতে পারে হয়তো ফুরফুরা থেকে মানুষ ফিরছে, কিন্তু তখনও দেখলাম মানুষ পাগলের মতন দাদা হুজুরের দরবারের দিকে এগিয়ে আসছে এবং প্রচণ্ড ভিড়। আমি তো শিয়াখোলার কাছে এসে আমি ভাবলাম হয়তো আমি ভিতরে যেতে পারবো, শেষ পর্যন্ত যাওয়াটা মনে হয় অসম্ভব হয়ে পড়বে, রাস্তায় গাড়ির জ্যাম। আল্লাহ শুকরিয়া, দাদা হুজুরের রুহানি দোয়া, খুব কষ্ট করে আস্তে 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 আমি এখানে এসে পৌঁছাতে পেরেছি।
আলহামদুলিল্লাহ। বলছিলাম ভাইজান, ফুরফুরা দরবার শরীফের যে লক্ষ লক্ষ ভক্ত মুরিদ আজকের দিনে এবং গত দুদিন ধরে ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দেদ জামানের মাজারকে কেন্দ্র করে এবং জিয়ারত করার উদ্দেশ্য নিয়ে, দোয়া নেওয়ার উদ্দেশ্য নিয়ে তারা ফুরফুরার জমিনে আসছেন। এই আসা যাওয়ার মধ্যে রাস্তাঘাটে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে? যদি নেওয়া হয়ে থাকে সেই বিষয়ে একটু বলবেন।
দেখুন, আমি দেখলাম যতটুকু পুলিশ প্রশাসনের আমি উদ্যোগ দেখলাম, আমার কাছে পরিপূর্ণতা মনে হয়নি। ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থস্থান বলতে ফুরফুরা দরবার শরীফ। এই ফুরফুরা দরবার শরীফকে নিয়ে মুসলমানদের প্রাণ, মুসলমানদের প্রাণ কেন্দ্র এটা। তারপরেও এখানে যেভাবে আশা করেছিলাম, যেভাবে পুলিশের সহযোগিতা, প্রশাসনিক সহযোগিতা দেওয়া দরকার, মানুষের পানির ব্যবস্থা যেমন রাস্তার ধারে আমি একবার দেখেছিলাম যে পানি পাউচ করে বিতরণ করা হচ্ছিলো সরকারের তরফ থেকে, আমি তেমন কিছু লক্ষ্য করতে পারলাম না। বারবার এই আওয়াজটা তোলার পরেও আমার মনে হয়েছে যেন এখনও আমাদের গভর্নমেন্ট, রাজ্য সরকার এই বিষয়টাতে এখন উদাসীন আছে।
এই জায়গাটায় পরিষেবার জন্য আরও বেশি তৎপর হওয়ার প্রয়োজন, এটা আমি মনে করি। আশা করি যারা আসছে আজকে কোটি কোটি ভক্ত যারা এসছে তাদের কাছে একটা খামতি থাকবে যে আজকে আমাদের প্রাণকেন্দ্র যে ফুরফুরা শরীফ, যে রাজ্য সরকার আজকে মুসলিমদেরকে নিয়ে তারা পাল্লা ভারী করছে, তাদের সেই প্রাণকেন্দ্র জায়গাটায় আরও উন্নত এবং আরও সুন্দর সুবিধা দেওয়ার প্রয়োজন, এটা আমি মনে করি।
ধন্যবাদ। PABS YouTube চ্যানেলের পক্ষ থেকে পীরজাদা আল্লামা হজরত মাওলানা বাইজিদ আমিন সাহেব, বসিরহাট দরবার শরীফ এবং ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের উত্তর 24 পরগনার সম্পাদক। এখন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে হাওড়া জেলার ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের হাওড়া জেলার সম্পাদক ভাই আলহাজ হজরত মাওলানা ইব্রাহিম সাহেব। আমি ভাইয়ের থেকে কিছু জানতে চাইব ইসালে সওয়াব সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আজকে ফুরফুরা শরীফ যে আমাদের 21, 22, 23 ইসালে সওয়াব, আজকে লক্ষ না কোটি কোটি মানুষ ফুরফুরা দরবার শরীফে এসছেন দাদা হুজুর পীর কেবলার মেহমান, এবং ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা তাদের যথেষ্ট চেষ্টা করছি তাদের সহযোগিতা করার জন্য এবং তাদের খেদমত করার জন্য। এবং ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলা যে ইসালে সওয়াব, সেই ইসালে সওয়াবে আমরা সকলকে আন্তরিক বাদ মোবারক জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন হাওড়া জেলা সম্পাদক আলহাজ ইব্রাহিম সাহেব। এখন আমাদের মধ্যে আর একজন পীরজাদা ভাই এসে উপস্থিত হয়েছেন বসিরহাট আল্লামা হুজুরের দরবার শরীফ থেকে হজরত মাওলানা আনাস আমিনী সাহেব। আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব এই ফুরফুরা শরীফ ইসালে সওয়াব, এই ইসালে সওয়াবের মূল উদ্দেশ্য সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, এটা একটা মহান গুরুত্বপূর্ণ ইসালে সোয়াব, ঐতিহাসিক ইসালে সোয়াব। আমি আল্লাহ হুজুরের রক্ত। আমি শুনেছি একটা ঘটনার মধ্যে এসছে 21, 22, 23শে ফাল্গুনে ইসালে সোয়াব, শেষ দিন যখন ইসালে সোয়াব হয়ে যান, দাদা হুজুর পীর কেবলা শেষ মোনাজাত করতেন। একটা ঘটনা এসছে, আল্লামা হুজুর কেবলা শেষ মোনাজাতের আগে ওয়াজ নসিহাত করছিলেন। দাদা হুজুর পীর কেবলা সমস্ত ভক্ত মুরিদ মোতাকেদগণদের ডাকলেন যে আমার বড় মাওলানা ওয়াজ নসিহাত করবেন। বসিরহাট হুজুরকে বড় মাওলানা বলে ডাকতেন, কম বেশি সবাই জানেন। টিনের চালের নিচে সবাই চলে এসো। সমস্ত ভক্ত মুরিদ মোতাকেদগণ চলে এলেন।
আল্লামা হুজুর কেবলা ওয়াজ নসিহাত করছিলেন, এমন সময় দাদা হুজুর পীর কেবলা উঠে দাঁড়ালেন, আল্লামা হুজুর কেবলা ওয়াজ নসিহাত বন্ধ করে দিলেন। মানুষের মনে একটা কৌতূহল জাগলো, হুজুর কেন ওয়াজ নসিহাত বন্ধ করলেন, দাদা হুজুর পীর কেবলা কেন উঠে দাঁড়ালেন? হুজুর পুনরায় ওয়াজ শুরু করলেন, দাদা হুজুর বসলেন না। এমন সময় ফজরের ওয়াক্ত হয়ে গেল, দাদা হুজুর পীর কেবলা মোনাজাত করে দিলেন, আখেরি মোনাজাত, নামাজ হয়ে গেল, ফজরের নামাজ। ভক্ত মুরিদ মুতাকিদদের মনে সেই প্রশ্নটা জেগে আছে, হুজুর উঠে দাঁড়ালেন, বড় মাওলানা সাহেব আল্লামা রুহুল আমিন সাহেব ওয়াজ নসিহাত বন্ধ করলেন, সবাই দৌড়ে চলে গেছেন, হুজুর বললেন। দাদা হুজুর বলছেন, বাবা শুনতে হবে না। না হুজুর বলবেন না। ওই সময় দাদা হুজুর বলছেন, যে চোখ আল্লাহ আমাকে দিয়েছে, আমার বড় মাওলানাকে দিয়েছে, সেই চোখ আল্লাহ তোমাদেরকে দেয়নি। হুজুর কী হয়? বলছে, আমার বড় মাওলানা যখন ওয়াজ নসিহাত করছিলেন, আমার বড় মাওলানা যখন একের পর এক হাদিস বর্ণনা করছিলেন, এই ফুরফুরার জমিনে স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বড় মাওলানার ওয়াজ নসিহত শ্রবণ করার জন্য এসেছিলেন। শুধু তাই নয়, সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী এবং হযরত ওসমান গনিকে নিয়ে আমার রসুল পাক এসেছিলেন। এই সেই মহান দরবার। তো এই ইসালে সওয়াবে অবশ্যই অন্যান্য বছর আমরা আসি রুহানি দোয়া নেওয়ার জন্য, এবং আজকে এই ইসালে সওয়াবে এক্সট্রা কিছু পাবো এটার আশায়, এই মহাব্বতে হুজুরের রুহানি দোয়ার আশায় আমরা এসেছি। এবং আমি বলতে চাই, সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে সমস্ত ভক্ত মুরিদ মুতাকিদগণদের সকলে শেষ মোনাজাত করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে একে অপরের উপকার করে যাবেন, যেন কোনো রকম সমস্যার সম্মতি না হতে হয়। আসসালামু আলাইকুম।
Pir Abu Bakar Siddique YouTube চ্যানেলের পক্ষ থেকে আমরা হযরত মাওলানা আনাস আমিনী সাহেবকে জানাই একরাশ ধন্যবাদ। এখন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বসিরহাট আল্লামা হুজুরের দরবার শরীফ থেকে সাদ বিন আমিনী ভাইজান। আমরা সাদ বিন আমিনী ভাইজানের কাছ থেকে জেনে নেব যে ফুরফুরা দরবার শরীফ, এই ফুরফুরা দরবার শরীফের বৈশিষ্ট্য সম্পর্কে যদি আপনি কিছু আমাদেরকে বলেন, এবং ফুরফুরা শরীফ যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির যে 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব, আজকের এই ইসালে সওয়াবে আজকে যে মানুষগুলো এসছে, আপনার আইডিয়া কত মানুষ হতে পারে? এই ভক্ত মুরিদ যে প্রচুর, এইটা কত হতে পারে, এটা যদি একটা আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমি যখন আসছিলাম রাস্তা থেকে, আসার সময় প্রচুর জ্যাম ছিল। আমি তখন রাস্তা দিয়ে আস্তে আস্তে প্রচুর গাড়ি ছিল, জ্যাম ছিল, এবার আমি আসতেই পারছিলাম না। মানে ভাবলাম তো আসতেই পারবো না এই পর্যন্ত, এত ভিড়, মানে প্রচুর মানুষ। কমপক্ষে আমার মনে হয় 50 থেকে 60 লক্ষ মানুষ এখানে এসছে। দাদা হুজুরের ভক্ত মুরিদ 60 থেকে 70 হাজার লক্ষ মানুষ এখানে এসছে।
ধন্যবাদ ভাইকে। বসিরহাট আল্লামা হুজুরের দরবার শরীফের সাদ বিন আমিনী ভাইজানকে। আমাদের মধ্যে সে উপস্থিত হয়েছেন হাওড়া জেলার মধ্যে উলুবেড়িয়া মহকুমা সম্পাদক ভাই ডক্টর মোহাম্মদ আফতাবউদ্দিন সাহেব। আমি আফতাবউদ্দিন ভাইজানের কাছে জানতে চাইছি যে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কাজ আপনি করছেন উলুবেড়িয়াতে, এবং এই কাজ সম্পর্কে যদি আপনি বলেন এবং সাংগঠনিক যে কাজ আমাদের সকলের প্রাণপ্রিয় পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী সাহেবের নেতৃত্বে বাংলার জমিনে যে করছেন এবং তিনি উলুবেড়িয়া থেকে ফুরফুরা দরবার শরীফ পর্যন্ত এসছেন, এই আসার মধ্যে প্রশাসনিক দিকটা ভাই কিভাবে দেখেছেন এবং কি পজিশন পরিস্থিতিতে আছে সেই সম্পর্কে যদি আপনি আলোচনা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে ইসালে সওয়াবের শেষ দিন। তো উলুবেড়িয়া থেকে আমি যখন আসলাম, 3 দিনই আমি আসছি, দুপুরের পর আসছি এবং ফজরের নামাজের পর যাচ্ছি। তা আমি যে কটা দিন আসা যাওয়া করলাম, শুধু কেবলমাত্র ফুরফুরায় ঢোকার আগে যে মাদ্রাসা আছে, আমাদের মোড়ে যে মাদ্রাসাটা আছে, ওই মাদ্রাসার পর থেকে কিছু প্রশাসন আছে, ওদিকে প্রশাসনের কোনো সহযোগিতা নেই। আস্তে আস্তে আমি আজকে যখন আসছি রাত তখন 10টা বাজে, দেখলাম একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মোটর সাইকেলের সঙ্গে একটা 407 গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। সেখানটা আমি দীর্ঘ 25 মিনিট দাঁড়িয়েছিলাম। সেই ছেলেগুলোকে আমি নিজে সাথে করে নিয়ে এসে মুন্সিরহাটে একটা ডাক্তারখানায় দেখিয়ে তাদেরকে কিছু প্রাথমিক চিকিৎসা করালাম। দুঃখের বিষয়, অত দূর পর্যন্ত জালালসির পরের ঘটনাটা ঘটেছে, তারপর থেকে কোনো প্রশাসনিক কোনো এ নেই এবং রাস্তাটা পুরোটাই অন্ধকার। এক কথায় প্রশাসনিক কোনো সুব্যবস্থা ফুরফুরা শরীফে আমি আমার নজরে চোখে পড়েনি এতটা রাস্তার মধ্যে। এটাই বক্তব্য।
ধন্যবাদ ডক্টর আফতাবউদ্দিন সাহেবকে। PABS YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই, সকল পীরজাদা এবং ডক্টর সাহেব সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই প্রোগ্রাম এখানে শেষ করলাম।